এটা সুপার সফট ক্লাউডি ফ্যাব্রিক্স। এটা এই দেখেন,
একবারে বিড়ালের পশমের মতো দেখেন, চমৎকার, ওয়াও, খুবই চমৎকার।
এই দেখেন, এটা এটাও দারুণ একটা আইটেম দেখেন, কারচুপি অ্যাম্বোস, এরকম চায়না ফিটিং, একে ফুল বডিতে অ্যাম্বোস করা আছে এবং পুরো ফুল বডিটা নিখুঁত কাজ করা দেখেন।
আচ্ছা, এটার দাম মাত্র দুই হাজার টাকায় প্যাকেট বিদেশি কম্বল,
প্যাকেট বিদেশি কম্বল এবং ফ্যামিলি সাইজের কোয়ালিটি, একটা কোয়ালিটি ফুল একটা আইটেম, এটা আলাদা করা যায়, খুব সুপার সফট এগুলা।
চমৎকার। আচ্ছা, খুব সফট, অনেকে চায় সফট কম্বল, দেখেন কত সুন্দর কম্বল।
হ্যাঁ খুব সফট। হ্যাঁ ঠিক আছে, এই দেখেন দেখার মতন একটা আইটেম, রাউন্ড শেপের, এটাও ফ্যামিলি সাইজ, সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা আচ্ছা,
একটা বালিশের কাভার আছে, হ্যাঁ
এই যে বক্স কম্বলগুলোর মধ্যে কি কি থাকে আমরা দেখাই দিচ্ছি।
এটা দুইটা বালিশের কাভার থাকবে ভাইয়া, বডি টার্সেল করা, একবারে কম্বলের বেডশিট আছে, ফুল বডি টার্সেল সহ, ডাবল ফ্লাই, মানে টু পার্টের সর্বোচ্চ ওজনের একটা কম্বল আছে।
দেখেন কত সুন্দর বালিশের কাভার, কম্বলের বেডশিট। আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা চলে আসলাম আবারও কিন্তু লৌহজং স্টোর, কম্বলের বিশাল কারখানা। এখানে দেখেন সারা বছরই কিন্তু কম্বল পাবেন, আর প্রচন্ড শীত, অনেকে কিন্তু কম্বলের দাম বাড়িয়ে দিয়েছে। আপনারা কিন্তু লৌহজং স্টোরে একবারে রিজনেবল দামে কম্বল নিতে পারবেন। আমাদের সাথে আছে সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন সাইফুল ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, কম্বলের দাম তো শীতে অনেকে বাড়াই দিচ্ছে, কমাই দিচ্ছেন তো?
আমরা কমাই দিচ্ছি ভাই, আমরা কমাই দিচ্ছি। আমরা যেটা যেটা পাঁচ সাড়ে পাঁচ হাজার বিক্রি করছি সেটা এখন পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এই আরো কমাই দিচ্ছেন।
হ্যাঁ পাঁচশো পাঁচশো টাকা কমাই দিচ্ছি।
আচ্ছা, আপনাদের দোকানে যদি অনেকে আসতে চায় কিভাবে আসবে ভাই, একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, এই দেখেন ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট লৌহজং স্টোর, লেডিস পার মার্কেট দ্বিতীয় তলা,
আচ্ছা আচ্ছা, একবারে সদরঘাট ভিআইপি টার্মিনালের সাথেই দোকানটা,
ভিআইপি টার্মিনাল ঠিক অপোজিটই লেডিস মার্কেট, তিনতলা মার্কেট দোতলা আমাদের শোরুমটা, পাঁচ নম্বর গলি উনানব্বই নম্বর দোকান আমাদের।
লেডিস মার্কেটের দোতলায় আসলে আপনারা পেয়ে যাবেন।
দোতলা আসলেই পাবে। আর আমাদের ফ্রাইডেও খোলা আছে, আমাদের সাপ্তাহিক কোনো এখন বন্ধ নাই, সাত দিন খোলা এবং বারো মাস blanket পাবে আমাদের কাছে, বারো মাস blanket জায়নামাজ পাবে।
সপ্তাহে সাত দিন খোলা। আচ্ছা আচ্ছা, তো বিদেশি কম্বলগুলো এখন ভাই যদি কিং সাইজ নিতে চায়, অনেকে এসিতে বারো মাস ঘুমায়, তাদের জন্য কি কম্বল আছে?
অবশ্যই অবশ্যই আপনি যে এসি এসিতে যারা বারো মাস ইউজ করে এই কম্বলগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাঁথার বিকল্প হিসেবে।
হ্যাঁ হ্যাঁ কাতার বিকল্প হিসাবে এটা আপনার ওয়েট হয় আটশো প্লাস হয় ইনশাল্লাহ। এই যেটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা দুইজন সেমি ডাবল, এটা দুইজন গায়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তিন চারজন তো গায়ে দিতে পারবে। ও, এটার দাম কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি ভাই আমরা সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার মনে আরেকটা সাইজ বড় আছে,
হ্যাঁ এটা একটা বড় সাইজ আছে, এটা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়, কিন্তু এই মালটা আমরা সাড়ে আটশো টাকা সেল করছি, এখন এটাতে একশো টাকায়, এটাতে একশো টাকা অনার করে দিচ্ছি।
আগে সাড়ে আটশো টাকা বিক্রি করেছে। আচ্ছা দর্শক, এটা একশো টাকা কমে সাতশো পঞ্চাশ, সাথে ব্যাগ থাকবে একটা।
হ্যাঁ এটা হ্যাঁ সাড়ে সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট আছে, যাক আমরা পাঁচ ফিট সাত ফিট বলে দিচ্ছি, বেশি পান ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এগুলা কিন্তু আপনি যারা মাদ্রাসায় দিতে চান, যে এতিমখানায় মাদ্রাসায় যারা মানে আছে না একটু ভালো কোয়ালিটি দিবেন, তারা কিন্তু এগুলা দিতে পারেন আমাদের কাছে।
হ্যাঁ, অনেকে দান করতে চায়, হ্যাঁ, মানে কম দামিগুলো না দিয়ে আপনারা এগুলো দিতে পারেন।
হ্যাঁ এগুলা দিতে পারেন। অনেকে আছে প্রবাসে যারা থাকেন, যে একটা স্কুল মাদ্রাসায় দেওয়া, মাদ্রাসায় বা এতিমখানা দেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাঠাই দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। মাদ্রাসায় অ্যাড্রেস দিলে আমরা পাঠাই দিব। এবং আমাদের কাছে একটা আইটেম আছে, এটা আছে ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ এটা ছয় ফিট, এটা সবচেয়ে বড় সাইজ না, বড় সাইজ আছে ইনশাল্লাহ, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ এটা কারচুপি, কারচুপি অ্যাম্বোস, এটা কারচুপি অ্যাম্বোস।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কারচুপি অ্যাম্বোস।
হ্যাঁ এই দেখেন, এটাও দারুণ একটা আইটেম দেখেন, কারচুপি অ্যাম্বোস, এরকম চায়না ফিটিং, ছয় ফিট বাই সাত ফিট।
ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা, চারিপাশে চায়না হচ্ছে আপনার সেলাই করা আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, একের ফিটিংটা চায় না ইনশাল্লাহ। এটা আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারো। এগুলো তো কালার আছে।
হ্যাঁ, এটার ইউজ কালার হয়, আমরা শুধু একটা দেখাচ্ছি, কেন বেশি দেখালে ভিডিও লম্বা হয়ে যাবে, আমরা আইটেম দেখাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, লম্বা হয়ে যায়, আপনারা ভিডিও কল দিয়ে কালার দেখে নেবেন।
হ্যাঁ, অবশ্যই কালার দেখতে পারবে। আর এটা বলে রাখি আমরা, এটা এটা আমাদের এক পিস অর্ডার হবে না, এটা সর্বনিম্ন আমাদের কাছে পাঁচ পিস অর্ডার করতে হবে।
আচ্ছা, পাঁচ পিস, এগুলো পাইকারি যেহেতু বেচে পাঁচ পিস নিতে হবে, অথবা বড় এক পিসের সাথে এটা নিতে পারবেন,
যদি হ্যাঁ পাঁচ পিসের নিচে আমরা অর্ডার করতে পারবো না। নিচে যেটা দেখ, হ্যাঁ বড় এক পিসের সাথে এটা নিতে পারবে, কিন্তু পঞ্চাশ টাকা প্লাস হবে আর কি, যদি যদি আর কি এক দুই পিস নেয় পঞ্চাশ টাকা প্লাস হবে।
পঞ্চাশ টাকা বাড়তি দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আমরা চলে যাবো আরো বড় সাইজে। এটা এটা সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিট দেখেন, ও রে কত বড় প্রোডাক্ট।
হ্যাঁ, এটা টেন্ডি, টেন্ডি, এটা চায়নার ভিতরে কোয়ালিটি ফুল একটা মাল, টেন্ডি মাল। এই দেখেন দেখার মতন ইনশাল্লাহ, এক দেখার মতন একটা মাল। এটা দিচ্ছি মাত্র আমরা ষোলোশো টাকা, ষোলোশো টাকায় দিচ্ছি।
আচ্ছা, মাত্র ষোলোশো টাকা।
এটা যদি কেউ এক পিস নেয় দিতে পারবো না, সর্বনিম্ন দুই পিস নিতে হবে, দুই পিস নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
একটু বলে রাখি, আমাদের কাছে যারা পছন্দ করবেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। ফুল ভিডিও দেখলে আপনার কনসেপ্ট ক্লিয়ার হবে। আমরা ওয়েট বলে দিচ্ছি, কোনটা কোন দেশের বলে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের কাছে নিতে হলে কিন্তু আমরা অতি ফার্স্টে বলে দিচ্ছি যে আমাদের পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। মূল দামের থেকে যেটা আমাকে দিবে সেটা আমি অগ্রিম লিখে দেবো, আর বাকিটা হাতে পেয়ে দিবে।
আচ্ছা, আপনি দশ হাজার নেন, বিশ হাজার নেন, তিরিশ হাজার টাকার মাল নেন, আগে পাঁচশো অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে, বাকি টাকা হাতে পেয়ে ইনশাল্লাহ। আর একবারে বাড়ি পর্যন্ত স্টেড ফাস্টে আমরা ইনশাল্লাহ পৌঁছাই দেবো।
আপনাকে একবার বাড়ি পর্যন্ত মাল দেন
আর যদি বেশি মাল নেয় কেউ তাহলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবে কন্ডিশনে, কন্ডিশনে।
কন্ডিশনের মাধ্যমে।
কিন্তু আমরা বলে রাখতেছি যে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশেই সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর ডেলিভারি চার্জটা খুব সীমিতই আসে, বেশি আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র ষোলোশো টাকায় আপনারা নিতে পারবেন।
এই যে এটা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, এটা ইউজ কালার হয়, হ্যাঁ ইউজ কালার হয় ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, প্যাকেট মালগুলো সর্বনিম্ন কত দামে আছে?
এরপর আমরা প্যাকেটে চলে যাবো ইনশাল্লাহ। এই দেখেন, এই যে প্যাকেটগুলো শুরু হবে মাত্র দুই হাজার টাকা থেকে।
মাত্র দুই হাজার টাকায় প্যাকেট বিদেশি কম্বল।
প্যাকেট বিদেশি কম্বল এবং ফ্যামিলি সাইজের সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা খোলেন, আমরা এটা একটু দেখাই দিচ্ছি। তো দর্শক, এগুলোর ভেতরে কালার আছে, আমরা একটা করে কালার দেখাচ্ছি।
হ্যাঁ কালার হবে ইনশাল্লাহ। এই দেখেন খুব ফাইন কালার আছে, দেখার মতন কোয়ালিটি দেখেন, এটা দেখার মতন আপনার ফ্যামিলি সাইজের একটা কম্বল মাত্র দুই হাজার টাকা হলে পাচ্ছেন আমার কাছে।
আচ্ছা, জোস, কত সুন্দর, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ কালার হবে দশ পনেরোটা কালার হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এরপরে দাও তুমি একটা একটা করে আইটেম দাও আমাকে।
তো আমরা আরো কিছু কালার দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে এটা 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 কাশ্মীরের ছিল, দুই হাজার টাকার কাশ্মীর ছিল, এখন কোরিয়ান থেকে শুরু করছি দুইশো তিরিশ বাই দুইশো সত্তর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোরিয়ান কম্বল।
হ্যাঁ কোরিয়ান ডাবল পার্টের, double bed double double ply.
আচ্ছা Okay, double পার্টের ভেতরে কোরিয়ান কম্বল, খুবই সুন্দর, wow চমৎকার।
হ্যাঁ এই দেখেন double bed double ply, quality একটা কোয়ালিটি ফুল একটা আইটেম, এটা আলাদা করা যায়, দুই সাইডে আলাদা করা যায়।
আচ্ছা আচ্ছা, ডাবল পার্ট,
এটা দিচ্ছি আমরা ওনলি ফর পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকা ডাবল পার্টের কোরিয়ান কম্বল দিচ্ছি।
মাত্র পঁচিশশো।
এই কম্বলগুলো আমরা আগে তিন হাজার টাকা আঠাইশশো পঞ্চাশ টাকা সেল করছি, এখন মাত্র মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি।
আচ্ছা দেখেন, এখন মাত্র পঁচিশশো টাকা।
একে শীতের ধামাকার উপরে ধামাকা দিচ্ছি।
আচ্ছা ওকে, এরপরে আরো একটা কম্বলে যাব।
এরপর আমরা কাশ্মীরের একটা দেখেন, কাশ্মীরের সোলার, এটা এটা কোয়ালিটি ফুল একটা ব্র্যান্ড, কাশ্মীরের সোলার।
আচ্ছা, কাশ্মীরের সোলারন
আর এটা বলে রাখি, ওইটা বলা হয় নাই, এটা দুই কেজি প্লাস আড়াই কেজি আড়াই কেজির মতন হয়ে থাকে ইনশাল্লাহ।
দুই কেজি প্লাস। আচ্ছা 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 আচ্ছা, এগুলো তিন কেজির কাছাকাছি।
আর এগুলো প্রায় তিন কেজি, প্রায় প্রায় তিন কেজি। হ্যাঁ
আচ্ছা, প্রায় তিন কেজি। আমরা এখন যেগুলো কাশ্মীরের সোলারন খুবই চমৎকার, এগুলো আমরা কিন্তু একটু দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনেক কালার ডিজাইন আছে।
কাশ্মীরের সোলারন দেখেন, এটা হ্যাঁ অবশ্যই।
ওকে, আচ্ছা দেখেন খুবই সুন্দর,
এই দেখেন, এটা দেখার মতন একটা আইটেম দেখেন, দেখার মতন ফ্যামিলি সাইজের একটা আইটেম।
ওয়াও কত সুন্দর কম্বল।
একে ফুল বডিতে এমবোস করা আছে এবং পুরো ফুল বডিটা নিখুঁত কাজ করা, দেখেন ফুলের কারুকার্যের পুরো নিখুঁত কাজ করা আছে, খুব কোয়ালিটি ফুল একটা মাল।
আচ্ছা, এটার দাম? আচ্ছা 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 ওকে,
এটা দিচ্ছি আমরা আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা একটা ফ্যামিলি সাইজের কম্বল দিচ্ছি, তাও দেখার মতন একটা আইটেম, আট দশটা কালার হয়, মাত্র আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো, আঠাইশশো টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ কাশ্মীরের, এটা কাশ্মীরের।
আচ্ছা ওকে, এরপরে আরো একটা কম্বল দেখাচ্ছি দর্শক।
এরপর দেখাবো এটা, এটা দুইশো চল্লিশ বাই দুইশো আশি, এটাও Korean double flat double fly.
আচ্ছা ওকে, আচ্ছা ডাবল প্লাইয়ের ভিতরে এই চমৎকার আরো একটা কম্বল।
হ্যাঁ এই দেখেন, এটাও, এগুলো সুপারই সফট, খুব সুপার সফট এগুলা।
আচ্ছা, খুব সফট, অনেকে চায় সফট কম্বল, তাদের জন্য
হ্যাঁ খুব সফট। হ্যাঁ আর একটু বলে রাখি, অনেকে মনে করে যে আমাদের, অনেকে মনে করে যে ওয়েট বেশি হলে যে কম্বল ভালো হয়, তা কিন্তু না।
তা কিন্তু না,
আমাদের কাছে অনেক ওয়েটফুল আছে যেগুলোর দাম খুবই কম। আমাদের কাছে এরকম blanket আছে ওয়েট কম কিন্তু অনেক এক্সপেন্সিভ, এগুলো ফ্যাব্রিক্স এবং কোয়ালিটির উপর দাম হয়।
এক্সপেন্সিভ, কারণ হচ্ছে এখন অনেক লাইট কম্বল বের হয়েছে, আপনি অনেক ভালো উম দিবে।
হ্যাঁ হ্যাঁ ভালো ওম দিবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা দেখেন, এর বডিতে খোদাই করে লেখা আছে কোরিয়া, হ্যাঁ কোরিয়া লেখা আছে।
কোরিয়া লেখা আছে। আচ্ছা
এবং আমার নিচের যেটা দেখাইছি ওই দিন আড়াই কেজি প্লাস, ওটাও কোরিয়া লেখা আছে।
আচ্ছা,
এটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা, এটা তিন কেজির মতো হবে।
হ্যাঁ তিন কেজি, হ্যাঁ প্রায় তিন কেজি, একটু কম বেশি হয়ে থাকে, প্রায় তিন কেজি, মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা ওকে, প্রায় প্রায় তিন কেজি, এটা আপনারা দর্শক দেখতে পারেন তিন হাজার টাকায়। ওকে, আচ্ছা, এরপরে নেক্সট আমরা আরো একটা কম্বল দেখাবো।
আচ্ছা এরপর দাও, এরপর দেখাবো আমরা লেমনের একটা মাল দেখাবো, কোয়ালিটি ফুল একটা মাল।
আচ্ছা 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 ওকে।
এটা ক্লাউডির উপর ভাই, ক্লাউডি শুরু হইতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন যারা ক্লাউডি চান, ক্লাউডি যারা বোঝেন তারা ক্লাউডি ছাড়া ইউজ করেন না।
এই যে ক্লাউডি, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা পুরো বিড়ালের পশমের মতো।
হ্যাঁ হ্যাঁ এটা রাউন্ড শেপের, এটা এটা রাউন্ড শেপের কোয়ালিটি ফুল একটা জিনিস।
ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এটা এক পাট, এক পাশে অ্যাম্বোস আছে, আবার এই পাশে থ্রি ডি আছে, এই পাশে থ্রি ডি, মনে মনে হবে যে হ্যান্ড প্রিন্টের মতন।
আচ্ছা, এক পাশে অ্যাম্বোজ, এক পাশে থ্রি ডি। কত দাম এটা?
এটা দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় তিন কেজি প্লাস হবে ইনশাল্লাহ।
তিন কেজি প্লাস পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই কম্বলটা নিতে পারেন।
তিন কেজি পঁয়ত্রিশ, হ্যাঁ তিন কেজি প্লাস হবে, রাউন্ড শেপের ভিতরে ফ্যামিলি সাইজ, সাত ফিট বাই আট ফিট, ক্লাউডি ফ্যাব্রিক্সের উপর।
আচ্ছা, সাত ফিট বাই আট ফিট, পাঁচ থেকে ছয়টা কালার হবে।
হ্যাঁ কালার হবে এটার পাঁচ ছটা কালার হবে, হ্যাঁ পাঁচ ছটা কালার হবে, খুব রাউন্ড শেপের ভিতরে কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা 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 ওকে, এরপরে আরো কিছু প্রোডাক্ট দেখাবো যা।
এরপর দেখি আমরা এটা দেখাবো ক্যাটালগের একটা মাল, প্রত্যেকটা কালার আমার কাছে আছে। এটা এইট পিসের কার্টুন, এইট পিসের কার্টুন, আমি একটা কালার দেখাচ্ছি, বাকি কালার দেখে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা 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 ওকে। আচ্ছা, বাকি কালারগুলো দেখে নেওয়ার সুযোগ আছে।
এই দেখেন, দেখে নেওয়ার সুযোগ আছে।
দেখেন কত সুন্দর কম্বল।
এই দেখেন, দেখার মতন একটা আইটেম, রাউন্ড শেপের, এটাও ফ্যামিলি সাইজ, সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা এটা দিচ্ছি চৌত্রিশশো টাকা, মাত্র চৌত্রিশশো টাকা।
এটা আপনারা দেখতে পারেন। দাম কত পড়বে? চৌত্রিশশো টাকায় আপনারা নিতে পারবেন।
যদি কেউ এক পিস নেন অবশ্যই মাথায় রাখতে হবে আমাদের একশো টাকা বেশি দিতে হবে, দাম অনুযায়ী এক, হ্যাঁ হ্যাঁ দামের থেকে এক দুশো টাকা প্লাস করতে হবে।
আচ্ছা, মানে খুচরা নিলে, আমরা দামগুলো পাইকারি বলছি, খুচরা নিলে। আচ্ছা, অনেক বিদেশি ভাইরা কম্বল নিয়ে এসে কষ্ট করে, তারা যদি নিতে চায় আপনাদের কাছ থেকে,
শুধু শুধু ক্যারি করবে ভাই, শুধু শুধু ক্যারি করবে, সেই সেই তুলনায় আমাদের কাছ থেকে নিলে মোটামুটি আরো চিপ পাবে এবং বাসা পর্যন্ত চলে যাবে, চলে যাবে, টানাটানি করতে হবে না।
আচ্ছা চলে যাবে, আপনি কষ্ট করে টানাটানি করা লাগবে না।
কম্বল নিয়ে টানাটানি দিন শেষ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন বাংলাদেশে ইনশাল্লাহ খুব ভালো ভালো কোয়ালিটির কম্বল আছে, দামও খুব সস্তা ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এরপরে আমরা আরো একটা দেখাচ্ছি।
ডলফিন ব্র্যান্ডের ভেতরে খুবই সুন্দর একটা কম্বল।
হ্যাঁ, এটা দুইশো পঞ্চাশ বাই তিনশো, এটা লেদার করা ব্যাগ, খুব কোয়ালিটি আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু খুলে দেখাই এটাও।
এই দেখেন,
আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, ওকে,
এই ফ্যাব্রিক্সটা ভালো, সফট ফ্যাব্রিক্স, এটা ভেলভেটের সফট ফ্যাব্রিক্স, সফট ফ্যাব্রিক্স এটা।
আচ্ছা, ভেলভেটের ভেতরে সফট ফেব্রিক, চমৎকার। ওকে, আচ্ছা, এটা এটাও দেখতে পারেন।
এটাও বডিতে লেখা আছে কোরিয়া, কিং সাইজের। এই দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই পার্টটা দেখার মতন করছে, থ্রি ডি।
দুই পাশে ইউজ করতে পারবেন। দাম কত?
হ্যাঁ, দুই পাশে ইউজ করতে পারবে এটা।
এটা কত রাখবেন ভাই?
এটা দিচ্ছি আটত্রিশশো টাকা ভাই।
আচ্ছা, আটত্রিশশো টাকা। ওজন তো কতটুকু হবে এটা?
এটা তিন কেজি প্লাস, আপনি ধরেন তিন কেজি তিন চারশো হবে।
তিন কেজি প্লাস, তিন চারশো।
আমরা যেটা বলে দেবো সেটা পাবে, কেন আমরা হোলসেল করি তো, আমরা একটা বলে একটা পাঠাতে পারি না। আমরা হোলসেল করি, যেটা পাবে ইনশাল্লাহ পারফেক্টলি পাবে, পারফেক্টলি পাবে, হ্যাঁ পারফেক্টলি পাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, সেটাই সেটাই বলে দেওয়া হচ্ছে দর্শক।
এটা আপনার সেভেন পিসের কার্টন, সাতটা সাত কালার, সাতটা সাত ডিজাইন হয়, মাত্র আটত্রিশশো টাকায়।
সাত ডিজাইনের হবে, আটত্রিশশো টাকা।
তেতাল্লিশশো টাকার মাল দিচ্ছি আটত্রিশশো টাকায়, শুধু অফারে রাখছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে আরো
এটা আছে, এটা আছে আমাদের প্রায় পাঁচ কেজি, হ্যাঁ কাশ্মীরের প্রায় পাঁচ কেজি।
পাঁচ কেজি।
এই মালটা ফ্যামিলি সাইজের চেয়েও বড় হয়, এক্সট্রা সাইজ, ভারী চায়।
আচ্ছা, কাশ্মীরের ভেতরে অনেকে একটু ভারী কম্বল চান, যারা ভারী চান তাদের জন্য এটা।
হ্যাঁ এটা এক, হ্যাঁ যারা উত্তরবঙ্গে থাকেন একটু মোটা কম্বল চান, যে ওখানে শীত বেশি, একটু মোটা কম্বল চাই, একটু মোটা পশমের। এই যে এটা, এটা ফাইবারটা মোটা আছে ইনশাল্লাহ, বেলভেট করা, এটা বেলভেট করা।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক দেখেন কত মোটা কম্বল, ও রে চমৎকার।
এই দেখেন পুরাটা বেলভেট করা।
আচ্ছা আচ্ছা, এটাও আপনারা দর্শক দেখতে পারেন যারা নিতে
এটা প্রায় পাঁচ কেজি, এটা দিচ্ছি আমরা একচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকায় প্রায় পাঁচ কেজি, এক দুইশো গ্রাম কম বেশি হতে পারে, প্রায় পাঁচ কেজি ইনশাল্লাহ, মাত্র একচল্লিশশো টাকা রাখছি।
চার হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চার হাজার একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ চার হাজার একশো টাকা।
ওকে, আচ্ছা, এরপরে আর
যদি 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 কোনো ভাই এক দুই পিস নেন অবশ্যই একশো টাকা প্লাস করে দিয়ে দিব আমরা,
আচ্ছা, আপনারা কিন্তু এটা আমরা পাইকারি দাম বলছি, তারা এক দুই পিস নেবেন, তারা হচ্ছে মিনিমাম এক দুইশো টাকা বেশি দিবেন।
অবশ্যই নিতে পারবে। এরপর এটা আছে আপনাদের এইট পিসের কার্টুন, আটটা আট ডিজাইন, আটটা আট কালার, ক্যাটালগের মাল এটা। এটা আমরা একটা কালার দেখাচ্ছি, এই যে কালারটা দেখাচ্ছি, হ্যাঁ এটা ক্লাউডি ফ্যাব্রিক্স, হ্যাঁ এটা সুপার সফট ক্লাউডি ফ্যাব্রিক্স এটা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, যারা চান একবারে সফট,
এই দেখেন,
একবারে বিড়ালের পশমের মতো, দেখেন চমৎকার,
এই দেখেন, এটা হাতে দিলে মনে হবে যে পার্সিয়াল রাশিয়ান পার্সিয়াল ক্যাটের গায়ে হাত দিছে, বিড়ালের গায়ে হাত দিছে, এরকম লাগবে, এরকম একটা অনুভূতি পাবে।
ওরে চমৎকার। এটার দাম কত থাকবে?
এটা স্পেনের একটা মাল, স্পেনের একটা মাল, খুব কোয়ালিটি আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, স্পেনের একটা প্রোডাক্ট, এটা আমরা দেখাচ্ছি
হ্যাঁ এই দেখেন, এটা দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো টাকা, আমরা মাত্র বিয়াল্লিশশো টাকায় দিচ্ছি ফ্যামিলি সাইজের একটা কম্বল, প্রায় সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজির বেশিও হতে পারে, আমরা কম বলে দিচ্ছি ইনশাল্লাহ।
বিয়াল্লিশশো টাকা, সাড়ে তিন কেজি। আচ্ছা আচ্ছা, ওকে,
কোয়ালিটি ফুল মাল, এটা ডাবল পার্টি ইউজ করা যায় এবং একই রকম দেখতে এবং রাউন্ড শেপ হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আট আট পিসের কার্টুন
এরপর একটা আমরা চলে যাই, বিগ বস একটা প্রোডাক্ট আছে।
বিগ বস, এটা পাঁচ কেজি, পাঁচ কেজি থেকে পাঁচ কেজি প্লাস হয়ে থাকে, অনেকে সাত কেজি বলে, সাত কেজি হয় না, মিথ্যা কথা হয়।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা কোয়ালিটি ফুল একটা মাল আছে, এই দেখেন পাঁচ থেকে পাঁচ প্লাস হয়ে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা আচ্ছা, তো এটাও আমরা দেখাচ্ছি দর্শক, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
এই দেখেন দেখার মতন একটা আইটেম, একবার স্কোয়ার আছে মালটা, ভেলভেট করা, এমবোস আছে এই পাশে, এমবোস আছে এই পাশে, থ্রি ডি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়, আমরা মাত্র পাঁচ হাজার টাকায় দিচ্ছি পাঁচ কেজি প্লাসের একটা কম্বল, সাড়ে পাঁচ কেজির একটা কম্বল দিচ্ছি।
মাত্র পাঁচ হাজার টাকায়। আচ্ছা, সাড়ে পাঁচ কেজি ওজনের কম্বল।
আচ্ছা, এটা আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ, এটা কালার হবে, এটা ছয় সাতটা কালার হয়, কালার দেখে নেওয়ার সুযোগ আছে। পাইকার ভাই যারা আছেন কালার দেখে নেওয়ার সুযোগ আছে, কালার দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে কালার দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কালার দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
এরপরে একটা আইটেম আছে আমাদের, এটা বলে হাওয়াই মিঠাই। এটা আমাদের চাহিদার শীর্ষে আছে ইনশাল্লাহ, চাহিদার শীর্ষে আছে এই মালটা।
ডায়মন্ড কিং হাওয়াই মিঠাই, ওকে।
দেখেন দেখার মতন, চার থেকে চার কেজি প্লাসের মতন হয়ে থাকে।
ও রে সুন্দর। আচ্ছা আচ্ছা, এই কম্বলটাও দেখতে পারেন যাদের পছন্দ হয়।
এই দেখেন এখানে লেখা আছে সাইফুল ভাই, দেখেন এই যে এখানে, হ্যাঁ এখানে, হ্যাঁ এটা কোরিয়ান ডায়মন্ড কিং লেখা আছে।
আচ্ছা, অসাধারণ, এই যে ডায়মন্ড কিং লেখা আছে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই দেখেন
তো দর্শক দেখেন কত সুন্দর ফুলটা কিন্তু ফুটে আছে।
একটা জীবন্ত ফুল দেখেন, কিং সাইজ।
আচ্ছা আচ্ছা, এটাও আপনার
এটা সিক্স পিসের কার্টুন, ছটা ছয় কালার হয়, ছটা ছয় ডিজাইন হয়। যারা খুঁজছে এটার দাম খুব রিজনেবল, এটা আমরা আগে সাড়ে পাঁচ হাজার সেল করছি, এখন এটা রাখছি আমরা চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা রাখছি।
দাম কত পড়বে এটা? চার হাজার নয়শো টাকা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
ওকে, আচ্ছা, এরপরে আমরা আরো একটা কম্বল দেখাবো, ভেলভেট টাচ।
টাচ, হ্যাঁ এটার ব্যাগটাই অসাধারণ দেখেন, এটা ব্যাগটাই অসাধারণ করছে এবং সুপার।
আচ্ছা আচ্ছা
এটা কম্বলের জগতে সব থেকে সফট একটা কম্বল, মানে এত সফট কম্বল আমি পাই নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এর থেকে আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন যারা,
এটা ক্লাউডি ফ্যাব্রিক্সের উপরেরটা, যেটা যেটা ক্লাউডি ফ্যাব্রিক্সের উপরে বলা হয় সেটা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
চমৎকার একটা কম্বল দেখেন, প্রিমিয়াম একটা কম্বল।
এই যে,
ওয়াও, দেখেন না কতটা সুন্দর।
এই দেখেন দেখার মতন একটা আইটেম,
আচ্ছা আচ্ছা, এই কম্বলটাও আপনারা দেখতে পারেন দর্শক।
ডাবল পার্ট, এটা সুপার জেলি করা। এটাতে আপনার, এটাতে ধুলা বসবে না, এটাতে ধুলা বসবেই না, এটা সুপার জেলি করা, ডাবল পার্টের ফ্যামিলি সাইজ।
আচ্ছা, সুপার। আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা এটা পাঁচটাই কার্টুন, পাঁচটা পাঁচ কালার হয়, পাঁচটা পাঁচ ডিজাইন হয়।
ওকে,
এটা দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ছয় হাজার।
এরপর আমাদের কাছে ভাই বলে রাখি, আমাদের এখন ত্রাণের কম্বল আছে, কিন্তু ভালো ত্রাণের কম্বল আছে যেগুলা, এগুলো আমরা খুলে দেখাচ্ছি না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আপনার পাঁচ ফিট, আমাদের এগুলো পাঁচ ফিট বাই সাত ফিট, সর্বনিম্ন এটা একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, সর্বনিম্ন কত দামে আছে ত্রাণের কম্বলগুলো?
আমাদের এই কম্বলটার দাম একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, একশো সত্তর, একশো আশি, দুইশো, এই এই আচ্ছা,
হ্যাঁ, এরকম পর্যায়ক্রমে বাড়তে থাকবে। এইগুলা ইনস্ট্যান্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাঁচশো এক হাজার পিস যে কোনো টাইমে আমরা দিতে পারবো।
নিতে পারবেন। আচ্ছা, বক্স কম্বল আছে কিনা? অনেকে বক্স, আচ্ছা, মানে এখানে বিভিন্ন দামের আছে,
এরপরে যে আমাদের এগুলো এখানে আছে, এগুলা বিভিন্ন দামে ত্রাণের। এখন তো আপনার কি বলে ডিসেম্বর মাস, জানুয়ারি মাস ত্রাণের দেয়, ত্রাণের জন্য এখানে দিতে পারবে একশো পঞ্চাশ টাকাতে শুরু করে আমাদের এই ত্রাণের কম্বলগুলাই পাঁচশো টাকা প্লাস পর্যন্ত হয়ে থাকে।
অনেকে ত্রাণের দিতে চায়। আচ্ছা, হয়ে থাকে, যে যেভাবে নিতে চায়।
হ্যাঁ, গার্মেন্টসের কম্বলগুলো যেগুলো ভালো প্রাইসের, ভালো ওয়েটের।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এরপরে আমাদের কাছে বক্স আছে, কিছু কোয়ালিটি ফুল বক্স আছে।
আচ্ছা, বক্সগুলো দেখেন, অনেকে বলে ভাই আট দশ কেজি ওজনের কম্বল হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, এই যে বক্সগুলাই, এগুলার কথাই বলে, এগুলো বালিশের কাবার টাবার থাকে, চাদরটাও কম্বলের থাকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আমরা একটা দেখাই দেন, আমরা একটু দেখাই। এই যে বক্সগুলোর ভেতরে কিন্তু কয়েকটা কালার আছে, অনেকে গিফট করতে চান, আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনারা দেখতে পারেন।
হ্যাঁ জি, এগুলো দেখতে পারেন, এগুলা খুবই কোয়ালিটি আছে, মানসম্পন্ন। এগুলো দুইটা বালিশের কাভার আছে।
তো এই যে বক্স কম্বলগুলোর মধ্যে কি কি থাকে আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এটা দুইটা বালিশের কাভার থাকবে ভাইয়া, বডি টার্সেল করা।
দেখেন কত সুন্দর বালিশের কাভার, পুরা কম্বলের মতো বালিশের কাভার।
দেখাও তুমি একটা দেখাও। হ্যাঁ, একবারে কম্বল দিয়ে বালিশের কাভার করছে, বডি টার্সেল সহ।
দেখেন এটা কিন্তু একবার কম্বলের কাপড় দিয়েই করা, খুবই সুন্দর।
এই দেখেন, হ্যাঁ, ব্র্যান্ডটার ব্র্যান্ডটার লোগো দেওয়া আছে এখানে, এই যে ব্র্যান্ডটার লোগো দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং পুরো বডি টার্সেল করা, সুপার সবের ভিতরে দুইটা বালিশের কাভার আছে, একটা একটা টার একটা কি বলে বেডশিট আছে, পুরো কম্বলের, একবারে কম্বলের বেডশিট আছে, ফুল বডি টার্সেল সহ, ফুল বডি টার্সেল সহ এবং ডাবল পার্টের ডাবল ফ্লাই, মানে টু পার্টের সর্বোচ্চ ওজনের একটা কম্বল আছে এটার ভিতরে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সেম কম্বলের বেডশিট। আচ্ছা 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 আচ্ছা,
এগুলো রেট খুবই কম দিচ্ছি আমরা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ এই হ্যাঁ এগুলো রিটেলে যারা সেল করে, আমরা তো কিছু কিছু ভিডিও দেখি অনেকে আঠারো হাজার বিশ হাজার টাকা বলে, কিন্তু যাক আমরা হোলসেল করি, আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো বিশ হাজার টাকা।
যারা হোলসেল ভাই আছেন তারা নিতে পারবেন, পর্যাপ্ত স্টকে আছে। আর যারা রিটেল নেবেন তারাও নিতে পারবেন, দাম অনুযায়ী একটু বেশি রাখবো আর কি, দাম অনুযায়ী একটু বেশি রাখবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এরপর আমরা চলে, হ্যাঁ কালার হবে, ওই মালটা দাও আমাদের।
তো এগুলোর কালার আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই পাশে আমরা আরো একটা প্রোডাক্ট দেখাবো।
হুম
যারা নিতে চান বক্স কম্বলগুলো যেটাই নেবেন বারো হাজার পাঁচশো পড়বে। হ্যাঁ,
হ্যাঁ বারো হাজার পাঁচশো। এরপর কোয়ালিটি আছে, এগুলো একটু কম বেশি থাকে, দাও এটা একটু দিয়ে দাও আমাকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো আমরা আবারও বলছি, কেউ যদি গিফট করতে চান বারো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো এরকম কোয়ালিটি আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি আছে, এটা রাখো এখানে, এই নাও,
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরের কম্বলটা আমরা যাই, এরপরে আমাদের আরো কিছু কম্বল আছে রেগুলার যে কম্বলগুলো, এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন।
এই নাও এটা রাখো।
তো এই পাশে আরো একটা কম্বল দেখাচ্ছি আমরা,
এই যেটা দেখেন এটা অরিজিনাল কোরিয়ান, দেখেন এই যে ফ্ল্যাগ দেওয়া আছে, এই যে ফ্ল্যাগ দেওয়া আছে, কোরিয়ান লেখাও আছে।
কোরিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিআইপি কোরিয়ান কম্বল।
হ্যাঁ ভিআইপি কোরিয়ান। অনেকে তো বলে যে ভাই কোরিয়ান অরিজিনাল আছে নাকি, দেখেন ইনশাল্লাহ আমাদের কাছে অরিজিনাল কোরিয়ানই আছে, প্যাকেটের গায়ে কোরিয়ান ফ্ল্যাগ সহ দেওয়া আছে, রাউন্ড শেপের। এটাও জেলি করা ক্লাউডি ফ্যাব্রিক্সের উপর, দেখেন দেখার মতন একটা আইটেম, একে দেখার মতন, দেখেন একে মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটা এটা পাঁচ কেজি প্লাস ইনশাল্লাহ, পাঁচ কেজি তিন চারশো গ্রাম হয়ে থাকে, অনেকে ছয় কেজি বলে, ছয় কেজি হয় না, সাড়ে পাঁচ কেজির মতন হয় আর কি।
আচ্ছা আচ্ছা, পাঁচ কেজি প্লাস, মানে সাড়ে পাঁচ কেজির মতো। কত দাম পড়বে?
এটা রাউন্ড শেপের দিচ্ছি, এটা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা আমরা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ফাইভ পিসের কার্টুন, পাঁচটা পাঁচ কালার, পাঁচটা পাঁচ ডিজাইন, খুবই দেখার মতন।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন ব্যাগটাও অসাধারণ করছে, এটার ব্যাগটাও অসাধারণ করছে, হ্যাঁ খুব সুন্দর করছে, এবং ফ্ল্যাগের লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপর একটা চলে যাই, জিরো ব্র্যান্ড, খুবই বিখ্যাত।
এরপর জিরো ব্র্যান্ডের আছে, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, খুব চাহিদা আছে। এটা দেখেন সাইজ লেখা আছে ভাইয়া, এই যে দুইশো বিশ বাই দুইশো চল্লিশ সিএমএম, মানে এটা দৈর্ঘ্য বুঝিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো চল্লিশ, ওকে, সতেরো এলবিএস।
আর এখানে আছে সতেরো এলবিএস, তার মানে ওয়েট বুঝাইছে। এবং সতেরো এলবিএস এর সাত কেজির মতন হয়, কিন্তু সাত কেজি পাই না আমরা, এটা সাড়ে ছয় কেজির মতন পাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আমরা তো আর একটা বলে একটা দিতে পারবো না, কেন এটা হোলসেল করি। আর যারা প্রবাসী ভাই আছেন তাদের কম্বল সবথেকে বেশি দরকার হয়, আমাদের কাস্টমারগুলো প্রবাসী ভাইরাই বেশি বা হোলসেল বেশি, তাদের বলবো যে আপনারা এই ব্র্যান্ডটা দেন ইনশাল্লাহ, প্রিয়জনকে গিফট করবেন এই ব্র্যান্ডটা দেন, এবং বারো মাস আমাদের কাছে blanket পাবেন, এবং আপনার কষ্ট করে আনতেও হবে না, আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের, বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের।
বেশি। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা আপনার
দেখেন দেখার মতন একটা আইটেম, ওইখানে দেখেন বডিতে খোদাই করা লেখা আছে কোরিয়া, একবারে বডিতে খোদাই করা লেখা আছে, বলে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা একবারে খোদাই করে লেখা আছে। কত দাম পড়বে এটা?
এই দেখেন এই পার্টটা দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কম্বল। হ্যাঁ,
এই পার্টটাও দেখার মতন। এগুলো আপনার যত শীত হোক, বাংলাদেশের প্রত্যন্ত এলাকা যত শীত হোক সমস্যা নাই, ব্যবহার করার যোগ্য। এটা দিচ্ছি আমরা সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় দিচ্ছি।
সাত হাজার টাকায় নিতে পারবেন।
এবং কালার হবে, হ্যাঁ জিরো ব্র্যান্ডের, হ্যাঁ সাড়ে ছয় কেজি ইনশা, সাড়ে ছয় কেজি প্লাস।
জিরোটা নিলে সাত হাজার টাকা রাখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো আমরা বাংলাদেশের সবথেকে ওয়েটফুল একটা মাল, যেগুলা এই দেখেন বাইশ ক্যারেটের গোল্ড বললেও ভুল হবে না, এটা দেখার মতন একটা ব্যাগ করছে, এবং ক্যাটালগের মাল যেটা যেটা আছে প্রত্যেকটাই পাবে।
ওকে, সবচেয়ে ওয়েটফুল। আচ্ছা আচ্ছা,
ফোর পিসের কার্টুন, চার পিসের কার্টুন, চারটা চার ডিজাইন, চারটা চার কালার। আমি শুধু একটা কালার দেখাইতেছি, এই কালারটা।
ওকে, আচ্ছা, তো যারা এটা নিতে চান এটাও নিতে পারবেন, সমস্যা নাই।
এই দেখেন, এটা স্পেনের ভাইয়া, এটা ওয়ান ফ্লাই, ওয়ান ফ্লাই এবং রাউন্ড শেপের এটা।
আচ্ছা, ওয়ান ফ্লাইয়ের ভেতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন
ও রে মোরা স্পেন দেখেন, চমৎকার, অসাধারণ।
কিং সাইজ, হ্যাঁ কিং সাইজ, দেখার মতন একটা মাল, একবার ছুঁয়ে যাবে মন ইনশাল্লাহ। এই দেখেন সাইজটাও দেখার মতন এটা।
আচ্ছা, এটা এখন কত করে?
এই যে এখানে লেখা আছে ভাইয়া দেখেন, এই দেখেন লেখা আছে, এক মোরা স্পেন বডিতে লেখা আছে এবং রাউন্ড শেপের, রাউন্ড শেপের এই পার্টটা দেখায় দাও একটু।
আচ্ছা, এই যে মোরা স্পেন। আচ্ছা, ওকে, দেখেন রাউন্ড শেপের ভেতরে অনেক সুন্দর একটা কম্বল।
এই দেখেন রাউন্ড শেপের ভিতর দেখছেন, এই পার্টটা কোন থ্রি ডি, মানে শাড়িতে যে হ্যান্ড প্রিন্ট আছে না, হ্যান্ড প্রিন্টের মতন লাগবে, থ্রি ডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রাখা যাবে এটা ভাইয়া?
এটা দিচ্ছি সাত হাজার সাতশো টাকায়, সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকায় আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
হ্যাঁ, এটা ফোর পিসের কালার, ফোর পিসের সেট। এরপর আমাদের কাছে বক্সের কিছু আইটেম আছে যেগুলো অনেক দেখে দেখাইতে পারি না, এই যেগুলো আছে, এম এস গোল্ড আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, এটা হ্যাঁ, এটা একটু খুলে দেখাই।
একটা মাল খোলায় দেখাই দিতেছি আপনাকে আমি।
এটার দাম কত পড়বে ভাই?
এটা পড়বে আপনার বারো হাজার সাতশো টাকা। এটা হ্যাঁ পাঁচশো, এটা দুইশো টাকা বেশি আছে।
বারো হাজার সাতশো। আমরা আগে যেটা দেখেছি ওটা বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এটা একটু দেখাই।
এই দেখেন
আচ্ছা, এগুলোর সাথে থাকবে এরকম সুন্দর বালিশের কাভার থাকবে, কম্বলেরই কিন্তু বালিশের কাভার দেখেন।
বালিশের কাভার থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে, আমি দেখাই দিতেছি।
হ্যাঁ, আবার এই যে এরকম দুইটা বালিশের, আচ্ছা, সাইডে টার্সেল দেওয়া আছে।
টার্সেল থাকবে, এরকম টার্সেল থাকবে দুইটা। এরপরে আপনার এই যে এটা থাকবে ব্যাকশিটটা, ধরো ব্যাকশিটটা,
আচ্ছা, ওকে, বেডশিটটা দেখেন, কিং সাইজের একটা বেডশিট
হ্যাঁ কিং সাইজের এটা। এটা একটু শীত কম থাকলে আপনি চাইলে এটাও ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। দেখেন, চাইলে এইটাও কিন্তু আপনারা বিছানার চাদরটাই গায়ে দিতে পারবেন।
এই দেখেন দেখার মতন একটা আইটেম, বিছার চাদরটাই অনেক সুন্দর, অনেক দেখার মতন একটা আইটেম, ক্লাউডি ফ্যাব্রিক্সের উপরে এবং বডিতে টার্সেল করা আছে, ফুল বডিতে টার্সেল করা আছে।
আচ্ছা, সাইডে সাইডে কিন্তু এই যে টার্সেল, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, টার্সেল করা আছে।
হ্যাঁ এই দেখেন এটা। এরপর আমরা কম্বল blanket টা দেখাচ্ছি, কম্বলটা এই দেখেন,
ওকে, আচ্ছা, তো এর পাশাপাশি আমরা blanket টা দেখাই।
এই যে
দেখেন blanket টা অনেক সুন্দরভাবে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো সেম জিনিস, হ্যাঁ, এখানে এটাই দেখা।
আমরা কিন্তু আমরা কিন্তু এটাই দেখাচ্ছি, হ্যাঁ সেম টু সেম এটাই দেখাচ্ছি, ক্যাটালগে যেটা আছে সেটাই দেখাচ্ছি।
ওকে, আচ্ছা, তো এই হচ্ছে কম্বলটা।
এই দেখেন
এগুলো খুবই সুন্দর যারা গিফটে।
এখানে সব আপনার M S gold, M I S gold লেখা আছে এবং এই যে লোগো দেওয়া আছে।
আচ্ছা, ওকে, এই হচ্ছে আসলে কম্বলটা দেখেন।
এই দেখেন কম্বলটা, কম্বলটাও অসাধারণ করছে।
আচ্ছা, ওকে,
ধরো
তো এটাও আপনারা দর্শক দেখতে পারেন যারা একটু এক্সক্লুসিভ কম্বল চান, অনেক বিশাল।
এই দেখেন, এখন দেখেন কম্বলটা ফ্যামিলি সাইজের কিং সাইজ। এই দেখেন এই পাশে থ্রি ডি, ওই পাশে অ্যাম্বোস ছিল, এই পাশে থ্রি ডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Three D. আচ্ছা,
হ্যাঁ দেখার মতন একটা আইটেম এবং আলাদা করা যায়, দুটোটা পার্টি আলাদা করা যায়।
কত রাখছেন এটার দাম ভাই?
এটা রাখছি আমরা বারো হাজার সাতশো টাকা। হ্যাঁ এই দেখেন এখানেও লোগো দেওয়া আছে, M S M I S gold, সুন্দর করে লোগো দেওয়া আছে, সব লোগো দেওয়া আছে, প্রত্যেকটাতে লোগো দেওয়া আছে কোম্পানির।
সাতশো টাকায় আপনারা নিতে পারবেন। আচ্ছা, সব কিছু ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে এই যে কোম্পানিটাই বারো হাজার সাতশো টাকা ইনশাল্লাহ।
তো ভাই অর্ডারের সিস্টেমটা একটু বলে দিবেন আবার।
এটা অর্ডারের সিস্টেম, আমার সাইনবোর্ডটা দাও একটু।
এ দেখেন আমাদের ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, ঠিক ভিআইপি টার্মিনাল অপোজিটে আমাদের মার্কেটটা, তিনতলা মার্কেটের দোতলায় শোরুমটা।
আচ্ছা, যারা নিতে চান। আচ্ছা
এটা পাঁচ নম্বর গলি, উনানব্বই নম্বর দোকান। আমাদের ফ্রাইডেও খোলা থাকে। আর হোলসেল যারা আছেন তারা নেবেন ইনশাল্লাহ, এই দোকানটা পরিচিত আছে ইনশাল্লাহ কম্বলের জন্য। আর যারা আসবেন খুচরা নিতে আসবেন, আমাদের কোনো বন্ধ নাই, নিতে পারবেন। আমাদের দোকানে ফিজিক্যাল নিয়ে এসে নিতে পারবেন। আর যদি চান যে আপনি অনলাইনে কি অর্ডার করবেন, সমস্যা নেই, নিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে একটা করে দেখাইছি, বাকি কালারগুলো এই হোয়াটসঅ্যাপে দেখার সুযোগ আছে, আর বাকি কালারগুলো দেখে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা বললে আমরা হোম সার্ভিসও দিতে পারবো, কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে পাঠাতে পারবো। শুধু আমাদের পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে পনেরো বিশ হাজার টাকার মালও নিতে পারবেন। শুধু অ্যাডভান্সটা কেন নিচ্ছি, শুধু রেফারেন্স, শুধু জাস্ট অর্ডারটা কনফার্মের জন্য।
আচ্ছা আচ্ছা, মাল হাতে পেয়ে দেখে শুনে,
বাকি টাকা কিন্তু হাতে পেয়ে দিতেছেন আপনি। হ্যাঁ, বাকি টাকা হাতে পেয়ে দিতেছেন ইনশাল্লাহ। বিশ্বস্ত প্রতিষ্ঠান। যদি কেউ কাছে মনে হয় যে না, যে আমাদের ঢাকাতে পরিচিত লোক আছে, আপনার দোকানে ভিজিট করে নিয়ে আসবো, তাহলে আমি অ্যাড্রেস দিয়ে দেবো, আয়সা নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ, সব সময় নিতে পারবেন। আর আমাদের কাছে টানের যে কম্বলগুলো আছে, এগুলা ইউজ পরিমাণ আইটেম আছে। যদি কোনো ভাই এখন ডিসেম্বর জানুয়ারিতে ত্রাণের জন্য অনেক কম্বল দেওয়া হয়, আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব কম প্রাইসের থেকে শুরু করে একবারে পাঁচশো টাকা পর্যন্ত আছে। এগুলো ইনস্ট্যান্ট এক হাজার পিস পর্যন্ত নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তো আপনারা চাইলে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।